এক বেড়া একটা সন্তান, তার একটা ছেলে সন্তান। এখন এই বেড়ার নিয়ত কি? কয় আল্লাহ, আমার ছেলেটা যদি একজন মৌলানা হয়, আমার ছেলেটারে মৌলানা যদি আমি বানাইতারি, তাহলে আমি মরলে আমার জানাজাটা দিব। বেড়ার নিয়ত হইল এই। এখন ছেলের তো আর আরবি পড়া তার ভিতরে ঢুকে না, এটা খালি খেলায়। ফুজুরে দিছে ফিটনা, ফুজুরে দিছে তার বাপের কাছে বিচার, আপনার ছেলে তো লেখাপড়া কিচ্ছু পারে না, আলিফ বা তা সা জিম হা কা দাল জাল কিচ্ছু কইতারে না, আপনার ছেলের আগামীকালকে থেকে আমার মাদ্রাসায় আই দিয়েন না, ওনারে আমি পড়াইতে পারুম না। অন ফুলাফানের নামে যদি মাস্টার এই বিচার দেয়, বাবার মিজাজটা কেমন হয়? বাড়িতে একটা কাঁচা কঞ্চা লইয়া আসা ফিটনা দিছে স্যারারে, এটা ফিটনা খায়া সারাদিন বাড়িতে আইছে না, সন্ধ্যার সময় আয়া তার মারে কয়, আম্মা আব্বার তো নিয়ত আমারে বড় মৌলানা বানাইব, তাহলে তুমি এক কাজ করো, আমি এই মাদ্রাসাত পড়তাম না, এই মাদ্রাসার হুজুরে ঠিক মতো পড়াইতারে না, তুমি আমার এক মন দান দেও চুরি করে বেচছে আমি যাইগা, অন্য কোন না মাদ্রাসাত ভর্তি হয়ে যেদিন আমি মৌলানা হইতারবাম এদিন আমি বাড়িতে আয়াম। এখন মার আর মন, যারা মা শুন তার আর সন্তানের লেগে কি মন মন আপনার আর, হ্যাঁ বাপের কাছে এই এই দিকটা ক্লিয়ার করেন, এই জায়গাটা ক্লিয়ার, এই জায়গাটা এই লাইট দেখেন, পিছে একটু খেয়াল করেন, আপনাদেরই তো সবাই। মায়েদের মন কিন্তু বাবার কাছে কোনো কিছু চাইলে বাবাই না দিলে মা কিন্তু এই যে জমাই না ফান সুপারি টেহা জমাইয়া কিন্তু পরে দেয়। আচ্ছা, এখন মার মন এক মন দান দিছে, ঠিক মেরে বেচে সারা গেছে গা, কের বেড়া মাদ্রাসাত ভর্তি হইতো গিয়া বর্ষের কামে ভর্তি হইছে, বারোটা বছর বর্ষের কাম করছে এক বেড়ার বাড়িতে। করলে গৃহস্থ বেড়ায় জিগায়, কই তোমার বাড়িত কি মা বাপ নাই? কয় আছে। বারো বছর কাজ করলা তুমি, কাজ করার পরে তুমি যে এই বাড়িতে যাও না, তোমার মা বাপ আছে না নাই একটু দেখে আসতে হবে না? কয় তাহলে কিছু টাকা দেন। এখন টাকা দিছে কিছু, টাকাগুলা নিয়ে নিয়ত করতেছে, বারো বছর পরে বাড়িতে যাবো, তাইলে বারো বছর পরে যত বাড়িতে যাবো তাইলে একটা কিছু তো নেওয়া লাগে। নেওয়ার নিয়ত করছে, কয় এতদিন পরে দেখিছে দাড়ি মুষ্টি কেমন হয়েছে, সেলুনে যায়, সেলুনে যায় আর দেখে বাবা রে বাবা দাড়ি ডিভরে নায়ের মধ্যে। কয় আমার বাপের যত নেতা ছিল আমার মৌলানা বানাইব, তাইলে দাড়ি আমি ফালতাম না, কয়েকদিনই তো থাকবাম বাড়ি, ধরে তো আবার আই ফরবাম, একটু ভাবলো মৌলানার গিয়া।
এখন বাপ লইবার গিয়া দাড়িটি রাখছে, একটা পাঞ্জাবি ফিনছে, বাড়ির দিকে যায় আর নিয়ত করে এতদিন পরে বাড়ির যাবো, কিছু তো নিতে হইব, কি নিব, এটার বেশটা একটু কমান, কি নিবে। পরে গে সামনে মনে করেন যে হুসেনপুর বাজারের মতো একটা বাজার পাইছে, নাইলে হাজিপুর বাজারের মতো বাজার পাইয়া একটা বিরাট বড় গরু আট পাইছে। এনকে একটা গাই কিনছে বাছুর সহ, দুধের গাই কিনে বাড়ির দিকে যায়। এই মাসের পরের মাসটার দিকে বইব। এই যে বুড়োর গৃহস্থী করলে এখন কিন্তু সার দেয় মানুষ খেতে বেশি, একবারে হলুদ হয়ে রয়েছে পানিটা, এটা খায়া বেটা ফরসাপ করার বইছে গায়ে, এটা খায়া সের দেয় না মরছে। এখন বেড়ায় চিন্তা করে, আল্লাহ গো, আমি বারো বছর কাম কইরা একটা দুধের গাই কিনছি, আমার গাইটা মইরা লো সের দেয়া, কি লয়ে বাড়ির যাই, আর টিয়া পয়সাও তো নাই সাথে। কই তাহলে বাছুরটা যত আছে বাছুরটা নিয়ে যাই। অন বাছুর এমন টান শুরু করছে, বাছুর তো তার মারে তো এক আসলি বাছুর লড়ে না, এটা গলাত ফেসি লাগে মরছে। গেছে বাড়িত, বাড়িত গেলে কারে অমুকের ছেড়ে তো বড় মৌলানা হয়েছে, দাড়ি দেহি নাই অফরে। আহা রে, তার বাপের স্বপ্নটা পূরণ হয়েছে। এখন পাশের বাড়িরই আরেক মেয়ে, আমার বইনের লান, কিন্তু কালার এটা না আবার, এখন এটা একটু কালা, এ তো সুন্দর, এলা কিন্তু আমার মেকআপ টেকআপ লাগে না, এটা একটু বাড়ান, একটু বাড়ান। এখন পাশের বাড়ির এক মেয়ে কয়ে, আ অমুকের ছেলে বড় মৌলানা হইছে, আমার মেয়ে ও কারিয়ানা ফাঁস, তাহলে দিয়াম বিয়া বসায়া। কয় হ চলে তো, আমার ছেলে বড় মাওলানা, আপনার মেয়েও কারিয়ানা ফাঁস, এই উপলক্ষে বিয়াটা দিয়া দিই। বিয়া শাদির কাম শেষ। কয় তাইলে আমরা কারিয়ানা ফাঁস মেয়ে বড় মৌলানা জামাই, এই উপলক্ষে আমরা গান বাজনা দিতাম না, আমরা ওয়াজ মাহফিল দিয়াম। এখন দিছে এক ওয়াজ মাহফিলের অনুষ্ঠান, দেয়া কইতাছে, কয় বক্তা, এই বক্তা বাইরে জানতাম না,
আপনার বক্তা আছে।
বক্তা আপনার জামাই আছে। এ আশা কইরা এখন জামাই রে কইতাছে, কয় জামাই বারো বছর আপনি কি পড়ছেন কি শিখছেন আজকে দেখমু, মঞ্চে উঠেন, আজকে আপনার ওয়াজ করতে হইব। জামাই শালার ভূত কয়, কয় হালার ভূত আমি তো কিচ্ছু জানি না, আমি তো ফরার ডরে গে বর্ষের কামে ভর্তি হইছি। কয় ছোটবেলা যে শিখছিলাম এটি একটু কই। এখন কইতাছে, কয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শ্বশুর বাড়ি মানুষে কয় দেখছুন আমরা জামাই সুড্ডা, আজকা খবর আছে। জামাই ক আমি তো আর কিচ্ছু জানি না, এখন কি কইয়াম। এখন গাইডার কথা মনে হইছে, গাইডা যে মরছিন এটা কাজে লাগাই। কয় গাই কিনিউন ঘাস কায়ুন সেরিউন মরিউন। গাই ঘাস খায় সেটা মরছিন। অন কয় আর একটু সময় তো খাটানি লাগবো। ক বাসুর টানিলুন ফাঁসি লাগরুন মরিউন। বাসুর টানছিন ফাঁসি লাগিয়ে মরছিন। কয় বাবারা আমার ফেটটাই সমস্যা, আমি একটু গড়তে আই। ঘরের দিকে ছুটছে, ছুটটা তার যে ওয়াইফ আছে নতুন বউ, কো স্বামী স্বামী দাঁড়ান। কয় কি হয়েছে ডাকো কে গড়তে আসি। কয় একটু দাঁড়ান, আমি তো কোরআনের এই হাফেজ একজন মহিলা, কোরআনে একশো চোদ্দটা সূরা ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের মধ্যে আমনে যে আয়াত কইছুন আমি কোনো আনো পাইছি না। কয় আমি যদি আয়াতের ব্যাখ্যা দেই তুমি তো আমার ঘরে থাকতা না, তাইলে বোন আমি যদি ঠিক মতো ছায়া দেই তোমারে কি, হ্যাঁ ঠিক আছে না?